বাংলাদেশের সাথে এক ধরনের পাঙ্গা নিয়েছে ভারত। এটা বাংলাদেশের সাথে পাঙ্গা নিয়েছে ভারত আমি মনে করছি, কেননা আমাদের দেশের একটা আভ্যন্তরীণ ইস্যুকে কেন্দ্র করে এদের মিডিয়ার গুজবের কারণে এদের জনগণ বিভ্রান্ত হয়েছে। তাদের দেশের জনগণের দোষটা আমি কমে দিচ্ছি, কারণ মিডিয়া যখন রাষ্ট্রীয়ভাবে একটা গুজব প্রচার করে তখন স্বাভাবিকভাবে মানুষ এটাকে বিশ্বাস করে। তো ভারতের এই গুজব মিডিয়ার কারণে ভারতের জনগণ আমাদের উপর ক্ষিপ্ত, এটা বাস্তবতা। প্র্যাকটিক্যালটা আপনারা অনেকে জানেন না যারা ভারত থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। তো এই ইস্যুতে ফাইনালি বিষয়টা কোথায় গড়ালো, যে বাংলাদেশকে তারা চিকিৎসা দিবে না, তাদের হাসপাতালে ঢুকতে গেলে প্রণাম করতে হবে, পাশাপাশি হোটেলে মানুষ জায়গা দিবে না, ওই দেশে ঘুরতে গেলে সিম কিনতে পারবে না, ট্যাক্সিতে চড়বে না, নানান ধরনের একটা ট্রেন্ড হিসাবে প্রত্যেকটা প্রতিষ্ঠান নাম লেখালো। তো এর মাঝখানে ভারত জোশে এসে যে কাজটা করছে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, আমার কাছে মনে হয় আর কি, তারা যেটা করলো, এই যে হাসপাতালগুলা গণহারে বাংলাদেশিদের সেখানে চিকিৎসা দিবে না ঘোষণা দিল, তো এটাতে লসটা কার হইল? লস কিন্তু ভারতেরই হচ্ছে। নিজের নাক কাইটা অপরের যাত্রা ভঙ্গ করা ঘটনাটা আর ভারতের এই কর্মকাণ্ডগুলো সেম। তো গেল এক সপ্তাহ যাবৎ এই যে উত্তেজনা, এর মাঝখানে কলকাতার হাসপাতালগুলো অনেকটা খা খা করছে। উত্তাল পরিস্থিতির কারণে বাংলাদেশিরাও যাচ্ছে না, আবার বাংলাদেশের তারাও ভাবতেছে আমরা অন্য জায়গায় গিয়ে চিকিৎসা নেব। পাশাপাশি ভারতের পর্যটন যে হোটেলগুলো আছে সেগুলো খা খা করছে, দোকানপাটও খা খা করছে। তো এই পরিস্থিতিতে চিকিৎসার জন্য ভারতে যাওয়া বাংলাদেশি রোগীদেরকে বয়কট করার যে সিদ্ধান্ত ছিল, দেশটির চিকিৎসকদের কেন্দ্রীয় সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন, তারা একটা সংবাদ সম্মেলন করে নতুন সিদ্ধান্ত দিয়েছে, যেটা আমরা মনে করছি ঝুঁকে গেছে। ব্যবসা করতে হবে, আবার আসেন, আপনি ব্যবসা করতে গেলে কাস্টমার লাগবে ভাই, ফাইন, আপনারা ভালো চিকিৎসা দেন, সেই কারণে তো বাংলাদেশ থেকে বিলিয়নস অফ ডলার আপনাদের দেশে ঢুকছে, মাগনা তো আর চিকিৎসা করেন না, তাই না? আর একটা চিকিৎসার উদ্দেশ্যে গেলে সেখানে কত ধরনের ব্যবসা বাণিজ্য তৈরি হচ্ছে। আপনার গতকালকেই কলকাতায় এক সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দিয়েছে আপনার যদি দেখি সংগঠনটির পশ্চিমবঙ্গ শাখা, আইএম এর পশ্চিমবঙ্গ শাখার সদস্য এবং চিকিৎসক এন কাঞ্জিলাল এবং কৌশিক চৌধুরী সংবাদ সম্মেলন করেছেন। তারা বলছেন, চিকিৎসা পরিষেবা নিতে পশ্চিমবঙ্গে আসা রোগীদের দেশের জাতীয় পতাকা প্রণাম করে ঢোকানো এবং রোগী না দেখা চিকিৎসা শাস্ত্রের নিয়মের পরিপন্থী। খুবই সুন্দর বক্তব্য দিয়েছেন, আমরাও ধন্যবাদ জানাই। শিক্ষিত মানুষের মতন কথা, ডাক্তাররা শিক্ষিত মানুষ, অনেকে আবেগের বশে এসা এটার একটা রেশারেশিতে নিয়ে গেছিলেন, এজ এ রেজাল্ট ব্যবসা কিন্তু ক্ষতি হচ্ছিল, সুনামও নষ্ট হচ্ছিল। তো তারা বলছেন চিকিৎসকদের কাছে সকল রোগী রোগী, এটা কিন্তু সত্য। সারা পৃথিবীতে ডাক্তারের কাছে রুগী মানে রুগী, সে কি সন্ত্রাসী, সে কি কোন দেশি, ডাজন্ট ফ্যাক্ট। চিকিৎসকদের কাছে রুগীদের কোনো জাত, ধর্ম এবং দেশ হয় না। দেখেন, আমরা প্রশংসা করছি সুন্দর বক্তব্যগুলোর জন্য। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের দুই সদস্য বলছেন, ভারতে আসা বাংলাদেশি রুগীদের কোনোভাবেই চিকিৎসা বন্ধ কিংবা হয়রানি করা যাবে না, বাংলাদেশি রুগীদের চিকিৎসা দিতেই হবে। দুই দেশের মধ্যে চলমান অস্থিরতায় রুগীদের যেমন ক্ষয়ক্ষতি হচ্ছে, তেমনি আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে ভারতের এই মেডিকেল হাসপাতালগুলো। এই অস্থিরতা অচিরেই কাটবে এবং তারা যে কোনো পরিস্থিতিতে বাংলাদেশি রুগীদের চিকিৎসা পরিষেবা দিবে, এটা তারা আশা করছেন। শীঘ্রই বাংলাদেশি রুগীদের জন্য হেল্পলাইন নম্বর চালু করা হবে। চিকিৎসক নয়ন কাঞ্জিলাল এবং কৌশিক চৌধুরী বলছেন, ওই নম্বরে কল করে বাংলাদেশি রুগীরা চিকিৎসা সংক্রান্ত সব ধরনের সহায়তা পাবেন। সম্প্রতি আপনার হাসপাতাল এবং হোটেলের দরজা বাংলাদেশিদের জন্য বন্ধের ঘোষণায় ভারতের ব্যবসায়ীরা এই সিদ্ধান্তের বিরোধিতা করেছে এবং কি তারা বাংলাদেশিদের জন্য বিশেষ ছাড়েরও ঘোষণা করেছেন। আমরা যদি দেখি যে বলছেন কলকাতার ব্যবসায়ীদের সংগঠন বেঙ্গল চেম্বার অব কমার্সের সদস্য যিনি আছেন অনির্বাণ, তিনি বলছেন চলমান ইস্যুতে দুই দেশের ব্যবসায় কোনো প্রভাব পড়বে না, বাট পড়েছে অলরেডি, রাজনৈতিক উত্তাপ যেন ব্যবসায় না পড়ে। এখন এটা কিন্তু দুই দেশের কি বলা হয় যে মধ্যে আসলে সমস্যা তৈরি তো কিছুটা করছে। তবে আমরা চিকিৎসা করবো টাকা দিয়া, ভারতের মধ্যে অন্য জায়গায় করার মতন ইস্যু আছে, তো ভারতে যাইয়া করতে গেলে ভারতের এখানে লসের জায়গাটা বেশি, আমাদের হয়তো একটু সাময়িক কষ্ট হবে, বিকল্প আমরা খুঁজে নিব। তো তারপরে ভারতের যে ডাক্তারি সংগঠন যেটা আছেন, কেন্দ্রীয় সংগঠন, আমি তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই তাদের এই বিচক্ষণ সিদ্ধান্তের জন্য। ভালো থাকুন, অসুস্থ হলে আমরা যাবো, সমস্যা নাই, টাকা পয়সা কিছু পাইলেন, কটা পেট ভরে খাইয়েন, ঠিক আছে? আর আমরা ভালো চিকিৎসা নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।